হেয়ার ব্যান্ডের মাঝে অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর আইটেম রয়েছে,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আইটেম, ডিজাইনের কালার আছে, বিভিন্ন কালার।
বিভিন্ন কালার আছে। মাত্র আপনাদের 120 টাকার মাল 110 টাকা দিতেছে, 110 টাকা পিস, 120 টাকা পিস, 110, 1320 টাকা ডজন, 1320 টাকা।
110 টাকা ডজন, 110 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই যে এই মালের দাম হচ্ছে মাত্র 12 ফুল স্টার হেয়ার, মাত্র 1020 টাকা, 1020 টাকা, 85 টাকা পিস, 85 টাকা পিস।
1020 টাকা। আচ্ছা
এগুলোর ভিতরে অনেক ডিজাইন রয়েছে, তাজের ভিতরে অনেক ডিজাইন রয়েছে, অনেক নিউজ পরিমাণে আছেন।
দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য।
ঢাকা চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে
ঢাকা চকবাজার। আচ্ছা, ঢাকা চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে হাতের বামে।
হাতের বামে।
আচ্ছা, প্রথমে কোথা থেকে শুরু করবো আমরা?
দোকানের নাম হয়েছে রাসেল এন্টারপ্রাইজ।
রাসেল এন্টারপ্রাইজ।
জি,
আচ্ছা ঠিক আছে, শুরু করি আমরা। কোথা থেকে আমরা শুরু করবো? প্রথমে রাবার থেকে শুরু করি।
যেখানে রাবার থেকে শুরু করে, জি, এই যে 300 টাকা কিনা, হ্যাঁ, প্রায় 600 টাকা বিক্রি করতে পারবে, অর্ধ অর্ধেক লাভ, অর্ধেক লাভে।
300 টাকায় কেনা, 600 টাকা বিক্রি, অর্ধেক লাভে। আচ্ছা, এরপরে কি কালেকশন আছে?
এই যে অনেক নিউজ পরিমাণ আইটেম আছে, অনেক দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন যে রাবারের মধ্যে, রাবার ব্যান্ডের মধ্যে হিউজ হিউজ কালেকশন আছে। যদি আমি দু একটা আপনাদের ধরে দেখাই, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, অজস্র কালার ডিজাইন আছে। এরপরে ভাই কি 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 দেখাবেন?
এই যে ভাইরাল আইটেম, পজাক একটা হিট মাল,
হিটমাল হচ্ছে প্রজাপতি কাঁকড়া।
হ্যাঁ ভাইরাল আইটেম,
আচ্ছা, এ কত টাকা করে কেনা?
একবার কম দামে দিব ভাই, মাত্র 500 টাকা ডজন।
মাত্র 500 টাকা ডজন।
রোজার সময় ছিল 600 টাকা, 900 টাকা, 1500 টাকা, 1300 টাকা এরকম ছিল, এখন একবার দাম কমায় দিয়েছে।
1500 টাকার মাল মাত্র 500 টাকায়।
হ্যাঁ,
দর্শক ভিডিওটি যারা দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আচ্ছা, এরপরে কোন আইটেম দেখব?
এগুলোর ভিতরে অনেক ডিজাইনের আইটেম আছে, ছোট আছে, বড় আছে, অনেক আছে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের আইটেম আছে, ছোট আছে, বড় আছে, আপনাদের বিভিন্ন আইটেমের অভাব নেই। এরপরে কি দেখবো ভাই?
এই যে জরি কাঁকড়া আছে, জরি কাঁকড়া এটা তো সব সময় চলে, জরি কাঁকড়া, জরি ঠোঁট, এটা জরি কাঁকড়া বড়টা হয়েছে আপনার 520 টাকা এক নম্বরটা।
জরি কাঁকড়া সব সময় চলে জরি। এর রেটটা কিরকমের? এক নম্বর হচ্ছে 520 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, 520 টাকা ডজন। মিডিয়ামটা হচ্ছে 300 টাকা, ছোটটা হয়েছে 170 টাকা।
আচ্ছা, 300 টাকা। এরপরে 170 টাকা।
হ্যাঁ, এই যে জরি ঠোঁট, জরি ঠোঁট মাত্র 300 টাকা ডজন, 300 টাকা ডজন।
এরপরে আমরা কি দেখবো? মাত্র 300 টাকা ডজন।
এদিকে আছে যে একবারে কম দামের হেয়ার ব্যান্ড, মাত্র 60 টাকা, 5 টাকা পিস,
হেয়ার ব্যান্ড মাত্র 60 টাকা, মানে 5 টাকা পিস করে।
5 টাকা পিস পরে, 5 টাকা পিস পরে 20 টাকা বিক্রি করে, অনেক লাভ, অনেক লাভ।
আচ্ছা, 20 টাকা বিক্রি। আচ্ছা
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা
পেনের আইটেম, এগুলো হচ্ছে পেনের আইটেম, এগুলো হচ্ছে আপনার 110 টাকা, 110 টাকা, অনেক
আচ্ছা, মাত্র 110 টাকা। দর্শক দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন স্টাইল আছে, মাত্র মাত্র 110 টাকা।
লেখা আছে। জি,
এরপরে কি দেখবো আমরা?
এগুলো দেখেন পেনের আইটেমগুলো দেখেন, অনেক পেনের আইটেম, নিউজ পরিমাণের পেনের আইটেম আছে।
অজস্র অজস্র পিনের আইটেম আছে,
এই যে ভাইরাল আইটেম, এই যে চশমা মাত্র 420 টাকা, 420 টাকা ডজন, 420 টাকা ডজন, 35 টাকা পিস পরে।
মাত্র 420 টাকা ডজন।
এই যে দেখতেছেন নিউজ পরিমাণের হেজাব,
Huge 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 design আছে, কালেকশন আছে।
তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এরপরে কি দেখবো ভাই?
এই যে বেবি কালেকশন অনেক ধরনের দেখছেন, কি সুন্দর সুন্দর বেবি কালেকশন রয়েছে।
আচ্ছা,
বেবি ক্লিপগুলা, এগুলোর প্রাইস অনেক কম, ওগুলোর প্রাইস অনেক কম, মাত্র 90 টাকা প্রাইস, 90 টাকা প্রাইস মাত্র।
সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র 90 টাকা। আচ্ছা, এরপর কি দেখবো?
এই যে টপ দেখতেছেন, টপ, হ্যাঁ মাত্র 170 টাকা,
টপ মাত্র 170 টাকায়,
170 টাকা, 60 জোড়া 170 টাকা মাত্র।
60 জোড়া মাত্র 170 টাকায়।
জি, 60 জোড়া 170 টাকা।
আচ্ছা,
এই যে এখানে আবার এটা আছে স্টোন পাথরের মাঝে, হ্যাঁ 280 টাকা ডজন, 280 টাকা কাঠ, 60 জোড়া।
পাথরের মাঝে 280 টাকা ডজন, 60 জোড়া হচ্ছে 280 টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো?
এই যে অনেক পরিমাণ কাঁকড়া রয়েছে বাইরে, অনেক দেখেন কাঁকড়া রয়েছে অনেক।
কাঁকড়া রয়েছে। দেখেন কাঁকড়ার হিউজ কালেকশন আছে।
এখানে আছে আমাদের গোডাউনে আছে অনেক মাল স্যাম্পলের জন্য।
এখানে শুধু স্যাম্পলের জন্য রাখা হয়েছে, গোডাউনের জন্য হিউজ হিউজ কালেকশন আছে।
জি,
কাঁকড়ার কি রেট?
কাঁকড়ার মিডিয়ামটা হয়েছে মাত্র 70 টাকা,
আচ্ছা, মিডিয়ামটা হচ্ছে মাত্র 70 টাকা।
70। জি, মিডিয়ামগুলো 70 টাকা, বড়টা হয়েছে ধরুন 100 টাকা ডজন।
আচ্ছা, আর বড়টা? বড়টা হচ্ছে 100 টাকা ডজন।
জি, বড়গুলো 100 টাকা ডজন।
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, মাত্র 70 টাকা করে।
অনেক ধরনের রয়েছে। হ্যাঁ, এই যে পিন আইটেমগুলো, হ্যাঁ মাত্র 9 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো? পিনের আইটেম। আচ্ছা, 9 টাকা কেনা, 20 টাকা বিক্রি।
জি, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কারণ
দেখেন দর্শক, পিনের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালেকশন আছে। এরপরে আমরা কি দেখবো?
এদিকে অনেক, এদিকে অনেক পিন আছে, আরো দেখতে পারেন।
আচ্ছা, এই পিনের মধ্যে অনেক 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 ডিজাইন আছে, অনেক কালার আছে। এগুলো কত করে?
এটা হয়েছে মাত্র 120 টাকা, 120 টাকা ডজন।
120 টাকা ডজন।
এটা হয়েছে মাত্র 90 টাকা ডজন, 90 টাকা।
আচ্ছা, 90 টাকা। এখানে আরো কিছু কাঁকড়ার ডিজাইন আছে, কাঁকড়ার কালেকশন আছে, দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো কত করে ডজন?
এগুলো হচ্ছে আপনার 110 টাকা ডজন।
110 টাকা ডজন।
জি, 110 টাকা ডজন।
আচ্ছা, এই যে এইটা আছে, এটা কত করে ডজন?
এটা ডজন হচ্ছে মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি,
আচ্ছা, এইগুলো কত করে ডজন?
এটা ডজন হচ্ছে মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা। চলেন ভিতরে দেখি। এগুলো কত করে ডজন?
এগুলো ডজন হচ্ছে 840 টাকা।
840 টাকা।
জি, এগুলো দেখতে পাচ্ছেন অনেক ধরনের আংটি রয়েছে, আংটি।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে এখানে। আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে তো আপনারা ভিডিও কলে দেখিয়ে তারপর মাল দিতে পারবেন।
হ্যাঁ, মাল দিতে পারবো, কন্ডিশনের ভিতরে দিতে পারবো, বা যদি নগদ টাকা পাঠিয়ে নিলে তাহলে তো আর আসে নিলে তো অনেক ভালো হয়, সবগুলো দেখতে পান।
আচ্ছা, সরাসরি এসে দেখে পছন্দ করে তারপর নিতে পারবেন। এই ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হয়েছে ঢাকা চকবাজার শাহী মসজিদের বেসমেন্টে 30 নং দোকান, Rasel enterprise, Rasel enterprise.
আচ্ছা, Rasel enterprise. আচ্ছা, এরপরে আমরা কি কালেকশন দেখব?
এরপরে দেখতে পাচ্ছেন এগুলো হেয়ার ব্যান্ডের একটি নিউজ পরিমাণ আইটেম আছে, দেখতে পাচ্ছেন হেয়ার।
দর্শক, হেয়ার ব্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ হিউজ আইটেম আছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার।
আপনারা এসে দেখে, সরাসরি এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। এছাড়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে তারপরে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই কোন কালেকশন দেখবো আমরা?
এরপরে দেখতে পারেন বেবি আইটেমগুলো।
Baby item.
জি, বেবি আইটেমগুলো, বেবি আইটেমগুলো এই মাত্র হচ্ছে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা,
এটা হয়েছে মাত্র 140 টাকা, 140 টাকা।
মাত্র 140 টাকা।
এটা হলো 130 টাকা, 140 টাকা। এভাবে অনেক ডিজাইন আছে। এই যে
দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার। এক ভিডিওতে দেখালে দর্শক সারাদিনেও শেষ হবে না এই ডিজাইনগুলো। এরপরে ভাই কোন ডিজাইন দেখবো, কি দেখবো?
এগুলো দেখেন, বেবিগুলো দেখেন অনেক সুন্দর, দেখছেন?
সুন্দর সুন্দর কাজ করা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছি, এটা কত করে প্রাইস পড়বে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা 6 পিস।
মাত্র 100 টাকা, 100 টাকা ডজন, 6 পিস 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোন আইটেম দেখবো?
এগুলো মালা রয়েছে বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের মালা রয়েছে।
মালার মধ্যে। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা করে।
মাত্র 45 টাকা করে। আচ্ছা, এই যে আমরা চেন দেখতে পাচ্ছি,
চেন দেখতেছে, এমআর চেন আছে, সুতা চেন আছে, এগুলো লকেট চেন আছে, অনেক ডিজাইনের।
আচ্ছা এগুলো কত করে পড়বে?
এমআর চেনটা পড়ছে আপনার 27 টাকা, 27 টাকা।
27 টাকা।
আর সুতার চেনটা হয়েছে মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা।
আচ্ছা, মাত্র 18 টাকা।
তারপরে রয়েছে লকেট চেনগুলো রয়েছে মাত্র, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে।
দোকান মাত্র 50 টাকা।
লকেট চেনগুলো কত করে পড়বে? মাত্র 50 টাকা করে।
জি,
এরপরে আমরা কোন কালেকশন দেখবো?
এরপরে দেখতে পারেন এইদিকে বেবি আইটেমগুলো, এই যে বেবি আইটেম নিউজ পরিমাণ আইটেম রয়েছে আমাদের কাছে।
বেবি আইটেমের মধ্যে হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ হিউজ ডিজাইন। দর্শক আমাদের সাথেই থাকুন। এরপরে আমরা দেখতেছি বেবি ক্লিপ।
জি জি, এই স্টার রয়েছে, এই যে ছোট বাচ্চাদের এগুলো চলে, সব সময় চলে এগুলো।
আচ্ছা
নতুন কালেকশন আছে এই স্টার, এগুলো ভাইরাল আইটেম, ওগুলো অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোন কালেকশন দেখব? পিন আইটেমের মধ্যে কি কি আছে এখানে?
প্রিমিয়াম এটির মধ্যে অনেক ধরনের আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে পাথরের স্টোন, পাথরের আছে, যেগুলো আছে এগুলো আছে, মন
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন আইটেম আছে। আমাদের দু একটা যদি প্রাইস সম্পর্কে ধারণা দিতেন।
এগুলো এই যে মাত্র 12 কাঠ, 12 কাঠের প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা,
এগুলোর ভিতরে আবার ছোট আছে, বড় আছে। এগুলোর ভিতরে 1000 পিস, 1000 পিস মাত্র 170 টাকা, 170 টাকা 1000 পিস।
1000 পিস মাত্র 170 টাকা। আচ্ছা,
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। এই যে এগুলো মাত্র 200 টাকা ডজন, 200, হ্যাঁ 72 কাঠ আছে 200 টাকা।
200 টাকা ডজন। আচ্ছা
এগুলোর ভিতরে অনেক আছে, অনেক ডিজাইন আছে, এরোপ্লেন আইটেমগুলো অনেক আছে।
আচ্ছা
সবগুলো তো দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিও একটা বেশি বড় করলে আপনাদের সমস্যা, টাইমটা লস হতে আছে।
আচ্ছা, এবার
এর তুলা আইটেম আছে, তুলা রাবারগুলো দেখতে পারেন, ব্র্যান্ডগুলো,
এরকম কিরকমের প্রাইস পড়বে?
এগুলো পড়বে 100 পিস মাত্র। বড় ছোটটা আছে, বড়টা 100 পিস মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা,
হচ্ছে রয়েছে আরো অনেক সুন্দর সুন্দর রয়েছে মাত্র 50 টাকা। এই যে মাত্র 100 পিস মাত্র 50 টাকা।
100 পিস মাত্র 50 টাকা,
এবারে আবার একটা রয়েছে 12 পিস মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
এবারে রয়েছে 10 টাকা রয়েছে, এক প্যাকেট মাত্র 10, 50 পিস মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
আচ্ছা, 50 পিস মাত্র 10 টাকায়, এত চিপ রেটে।
জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।